দেখতে পাচ্ছেন ঢাকা শ্যাম বাজারে আজকে দেখা মিলল এলসি পেঁয়াজের ঢাকা শ্যাম বাজারে দীর্ঘ ছয় মাস পরে কিন্তু বাংলাদেশে আসছে এলসি পেঁয়াজ ভারত থেকে তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন বিস্তারিত আমরা জানিয়ে দেব আজকের বাজারে কেমন চলছে এলসি পেঁয়াজের দাম আসসালাম আঙ্কেল কেল ওয়ালাইকুম আসসালাম রহমত উল্লাহ এই অব কেমন আছেন গেল আলহামদুল্লিলা খুব ভালো লাগছে ভালো আছেন আজকে তো দেখলাম যে আপনাদের শ্যামবাজারে নতুন এলসি পেঁয়াজ আসছে আজকে প্রথম আজকে প্রথম আসছে প্রথম দিন আসছে আজকে তো কি অবস্থা পেয়াজের ওই ইন্ডিয়ান পেঁয়াজটা ষাট টাকা বেচলাম ষাট থেকে পঞ্চান্ন এর ভিতরে বেচলাম এটা কি ছোটোটা সোটো সাইজের ছিলাম বন্ধনাটা বড়োটা বেচলাম ষাট টাকা বড়োটা এখন ষাট টাকা সকালে কি একটু বেশি কিছিলো দাম ককালেও এরকমই ভেবেছি এইভাবে বিক্রি করছেন হ্যাঁ আচ্ছা তো হঠাৎ করে এলসি পেঁয়াজ আবার আসলো আঙ্কেল অনদ পারে সরকার অনুমোদন দিয়েছে আসছে আচ্ছা আচ্ছা তো এই যে দাম কি বাংলাদেশি পেঁয়াজের বেশি থাকার কারণেই তো দিয়েছে তাই না যখন 60 টাকা ছিল দেশি পেঁয়াজের দাম ওই সময় কৃষকরা আমদানিতে মনে একটু কম করছিল আমদানিতে ওই বৃষ্টিবদলে আমদানিতে একটু कमी ছিল বৃষ্টির জন্য বৃষ্টির হুম হুম এই কারণে আচ্ছা তো দেশি কত করে আজকে পেঁয়াজ দেশি বেচলাম 62 60 এইটা বাষট্টি ষাট টাকা ছিল এইগুলা আচ্ছা এইটা তো একটু হাটের বাজার থেকে ব্যাপারীদের মনে হয় ক্রয় করতেছে বেশি দামে হ্যাঁ এইগুলো বর্তমান আছে সাতষট্টি আটষট্টি পাঁচ টাকার মতন লস লস প্রতি কেজিতে আচ্ছা তো হাটের বাজারে আজকে কি অবস্থা আজকে বিক্রি হয়েছে তেইশশো থেকে পঁচিশশো আরো কমছে দাম ছাব্বিশশো সাতাইশশো টাকাও ছিল দুই তিন গতকালকে দুইশো টাকা কম

আচ্ছা আচ্ছা আমাদের দেশের কৃষক ভাইদের হাতে Peas কেমন আছে বা রাকিটা সেজ খারাপ ভালোই আছে ভালোই আছে তো এই যে 60 বাসটি টাকা আজকে বিক্রি করতেছেন 60 62 টাকা আজকের বাজার हिसाबে কৃষক ভাইদের কি লাভ হয় হইলো সামথিং মোটামুটি হয় সামথিং হয় বেশি একটা হয় না না কারণ রাখি যারা রাখছিল তাদের তো খরসটা বেশি পড়ছে যারা রাখছে তাদের লোকসান হবে আর যে 80টা নিজস্ব রাখছে তাদের কিছু হয়তো হালকা বদলা সামথিং থাকবে

তো এবছর এখন যে আসতেছে পেঁয়াজ কোয়ালিটি কেমন এখন আপাতত খারাপ ভালো মন্দ মিলেই আসছে যে ইন্দুরের পেঁয়াজগুলো আছে ওগুলো ছোট মাল ওগুলো কিছু খারাপ মাল আসছে নাসিক পেঁয়াজ ভালো আসছে নাসিকটা ভালো আসছে নাসিকটা তো অনেক মোটা হয় মোটা আছে ছোট আছে ভালো আছে

আচ্ছা এইটা তো নরমাল মনে হয় না হ্যাঁ এটা কত করে এটা বেচলাম 70 টাকার ভিতরে বেচি 70 টাকার মতন বিক্রি করছেন তো এখন আঙ্গেল আমাদের দেশের কৃষকরা আমদানি কেমন ভাবে করলে ভালো হয় আমদানি এখন দেশে পেস কিছু আছে একেবারে যে পুরো পুরো যে চলবে তাও না এলসি দেশি মিলাই চলতে হবে না হলে হবে না হয়তো এলসি যদি কিছু কম কম আসে তাহলে বাজারে একটু নিয়ম থাকবে

তাই না আঙ্কেল আরো কম বেদাম আর দেশিটা আজ কম চলতেছে আজকে মনে হয় না একটু কম চলতেছে একটু কম চলতেছে তো ব্যাপারী বাইরে আঙ্কেল আমরা দেখি যে অনেক সময় পেঁয়াজ একবার দশ বারের ভিতরে একবার লাভ করে অল্প লসটা বেশি খায় লুসকানের সঙ্গে বেশি এবছরে সারা বছরে মিলে কোনো ব্যাপারী বলতে পারবে না যে আমি লাভবান আছি সবাই লুসকানে আছে সবাই সবাই লুসকানে আছে এই তো কয়েকদিনের বিয়েদের বাজার বাড়ছে বিয়েদের বাজার আছে মানে হয়তো পনেরো দিন হবে ষাট টাকা যখন বাজার ছিল ওই সময় তো আর এলসির কোনো নেওয়ার চিন্তা ছিল না পঁচাত্তর টাকা বাজার হয়েছে হাটের বাজারে আমদানি কম ছিল ওই সময় বৃষ্টির কারণে এটা কম ছিল

যে আমি যে বলবো যে একদম ইন্ট্রোটাল এলসি বন্ধ করে দেওয়া খালি দেশি পেজে দেশ চলবে তাও চলবে না চলবে না না হুম আচ্ছা আচ্ছা তো সব মিলিয়ে সব দুইটা থাকলেই মানে বাজারটা নিয়ন্ত্রণে থাকবে তবে ক্রেতাদের জন্য ভালো হয়েছে রাখবেন এখন উভয়ে মিলে মিলে হবে তাছাড়া কোনো কথা নাই লোকসান লোকান তো হবেই দেশি এলাকার এখন লোকসান হবে লাভ হওয়া না

এই যে বাংলাদেশে পিয়াজ আর আলুর বাজার যদি দশ টাকা বাড়লো মানুষের সারা বাংলাদেশে মানুষের মাথা নষ্ট হয়ে গেল এক কেজি এই যে এক কেজি মালটা বর্তি কেজি যে দুইশো টাকার মারছে যে এই যে এক মাসের ব্যবধানে তার কোন ব্যথা নাই দশ টাকা আর পেঁয়াজের বাজার বাড়লো মাথা নষ্ট হলো যে এই যে যে বছরে সারা বছরে আলুর চাষ বন্ধ হওয়া যাবে